দারাজ থেকে কিছু জিনিস কিনলাম আজকে, মাদারবোর্ড। একটু খুলে দেখি কি আছে ভিতরে। মাদারবোর্ড দিছে না এমনি কাগজ দ্বারা দিছে? এতক্ষণ লাগলো না, তাড়াতাড়ি খুলি গেলা। আরে বাপরে, প্যাকিং তো যে মজবুত। কয়টা দিছে? সাতও গনি। এটা কি দিছে?
এক, দুই, তিন, চার, পাঁচ।
বাইর কর প্যাকেটটা তো। এখানে কিছু নোট টোট দিছে আর কি, কিভাবে ব্যবহার করবে টরবে। এটা
হুম।
টাইপ সি নাকি না টাইপ বি মাইক্রো? পাঁচটা মাদারবোর্ড ভাঙে ভাঙে বাইর করতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। বাহ, এই মাদারবোর্ড গুলো কিসের? এগুলো হচ্ছে ছোট মিনি ফ্যান বানানো অথবা ছোট লাইট বানাইতে হলে লাইটের মধ্যে ব্যবহার করা যায় আর কি। লিথিয়াম আয়ন ব্যাটারি যেগুলো আছে ছোট ছোট, ওই ব্যাটারি গুলো দিয়ে যে লাইট ফ্যান গুলো বানায় ওগুলো কন্ট্রোল করে এই মাদারবোর্ড গুলো দিয়ে।
ছোট মাদারবোর্ডটার সাথে একটা লাইট দিয়ে একটা ব্যাটারি দিয়ে চেক করার জন্য ফিটিং করে দেখতেছি, সেট আপ করে দেখি এটা কেমন আসে। আসলে এটা তো মূলত হচ্ছে ফ্যানের এক মিনি ফ্যানের মাদারবোর্ড, কিন্তু এখন আমি একটা লাইট আর একটা ব্যাটারি দিয়ে চেক করে দেখবো যে আগে এটা কেমন চলে, কাজটা কিভাবে করে। দেখি লাইটটা যদি ভালোভাবে কন্ট্রোল করে তাহলে বুঝবো যে ফ্যানটাও চলবে ঠিকভাবে। যে লাইটের মডিউলটা অ্যাটাচ করবো এখন, এটা হচ্ছে লাইটের সেই মডিউলটা। প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস, নেগেটিভ পজিটিভ দেখতে হবে এখানে, নাহলে আবার মোটর লাগালে উল্টো চলবে। আমরা তো মোটর দিই নাই, এখানে একটা লাইট দিয়ে চেক করে দেখতেছি কেমন আসে। হয়ে গেছে আমাদের সেট আপ। এখন সুইচ দিয়ে দেখি, হ্যাঁ ভালোই তো কাজ করতেছে। হুম, কয়টা যাবে? তিনটে যাবে না? হ্যাঁ, বন্ধ করে দাও। একটু চার্জে দিয়ে দেখো তো চার্জ হয় কিনা। চার্জারের লাইনটা দেখো।
ব্যাটারিতে চার্জ করার জন্য micro type type B port লাগানো আছে। এই যে চার্জ হচ্ছে এবং একটা লাল লাইট ব্লিঙ্ক করতেছে আর কি, মনে হয় এটা চার্জ ফুল হলে থেমে যাবে এরকম। এই যে ছোট একটা লাল লাইট ব্লিঙ্ক করতেছে। তো অনেক সুন্দরভাবে কাজ করতেছে মাদারবোর্ডটা, আপনারাও চাইলে নিতে পারেন। ভিডিও শেষে দেওয়া থাকবে কোথায় থেকে নিতে হবে।
যারা এই মাদারবোর্ড গুলো নিতে যাচ্ছেন দারাজ থেকে, তাদের জন্য এই দারাজের ওদের শপের নামটা আমি দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে দারাজের শপের নাম। দারাজে গিয়ে এই শপটা যদি সার্চ করেন তাহলে আসবে। আর পেছনে ওদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসটা নিতে পারেন এখান থেকে। ধন্যবাদ সবাইকে।